দেখতে দেখতে ভালো ঠান্ডা পড়ে গেছে, এখন ভোরের দিকে বেশ ঠান্ডা লাগে, মানে ওই মাঝরাত থেকে লাগে ভোর অবধি চলে আর কি। যখন রাত্রে শুতে যাই তখন অতটা ঠান্ডা লাগে না, মানে সারাদিনেও অতটা ঠান্ডা লাগে না, কিন্তু ভোরের দিকে কিন্তু বেশ ঠান্ডা লাগে। মানে এতদিন তো মোটা চাদরে কাজ হয়ে যাচ্ছিল, কিন্তু কালকে মা বলছিল যে এইবার লেপ টেপগুলো বার কর, ওগুলোকে রোদে দিতে হবে, তো রোদে না দিয়ে তো গায়েও দিতে পারবো না, তো কয়েকদিন রোদ খাওয়াতে হবে। তো সেই জন্য সানডেটাই একমাত্র ভালো টাইম। সানডেতে অলি স্কুলও থাকে না, আর রান্নারও অত চাপ আজকে নেই, তার কারণ হচ্ছে মিস্টার দাস সকাল সকাল মর্নিং ডিউটি গেছে। তো সেই জন্য ভাবলাম যে আজকেই এই কাজটা করে নিই, তাহলে রোদ্রে দেওয়া যাবে। আর কি বলুন তো, একা একা না ডিভান খোলার আর রিস্ক নিচ্ছি না, কারণ এই ডিভান খুলতে গেলে পরে সমস্ত কিছু ওলট পালট হয়ে যাবে। ওই ডিভানে গুছিয়েছিলাম, খুলে গুছিয়েছিলাম বলে আমার ব্ল্যাঙ্কেটটা একদম ভেতরে চলে গেছে, তাই ওটাকে এখন টেনে টেনে বার করছি। এই একটা চাপের, শীতকাল এলে পরে ঘরদোরগুলো এত বোঝাই থাকে, সোয়েটার, ব্ল্যাঙ্কেট, এইটা ওটা। যাই হোক, কথা বলতে বলতে সমস্ত কিছু বের করতে পারলাম। ব্ল্যাঙ্কেট, লেপ যেগুলো বার করা হয়েছিল ওগুলো সমস্ত কিছু তিনতলায় দিয়ে এলাম। তিনতলায় না এখন ভালো রোদ, মানে একদম সকাল আটটা সাড়ে আটটা থেকে দুপুর দুটো অবধি যা রোদ খাবে না, আমার মনে হয় দুদিন রোদে দিলে পরেই ওগুলোর গন্ধ টন্ধ যা আছে সেগুলো চলে যাবে। আর এইদিকে আমি ডিম নিলাম, বাড়ির সামনে দিয়েই যাচ্ছিলো, আর হাঁসের ডিমগুলো বেশ বড় বড়, মানে বাজারে এরকম পাওয়া বড় বড় ডিম পাওয়া যায় না, তো দেখে লোভ লাগলো। আর অনেক দিন মানে হাঁসের ডিম খাওয়া হয় না, তো সেই জন্য কিছু নিয়েছি হাঁসের ডিম, কিছু নিয়েছি পোলট্রির ডিম, আর মা হাঁসের ডিম খায় না, তো মার জন্য দেশি মুরগির ডিম নেওয়া হয়েছে। আজকে আবার নবনীতারও আসার কথা আছে, ওর কাছ থেকে কিছু গাছ অর্ডার দিয়েছিলাম, তো সেই গাছগুলো ও পুঁতবে, ওকে দিয়েই পোতাবো আর কি। কী বলুন তো, গাছ মানে জল দেবো, সার দেবো, সেইগুলো আমি দিতে পারি, কিন্তু ওই গাছ লাগানো মানে মাটি চালতে হয়, টব রেডি করতে হয়, এইগুলো না আমার অত ধৈর্য লাগে না, ওগুলো মিস্টার দাসই করে। আমি দু একটা মাঝে শখে পড়ে করেছিলাম ঠিকই, কিন্তু না, ওই নবনীতাই করবে বললো, মিস্টার দাস যেহেতু ডিউটিতে গেছে, তো ওই জন্য ও আসার আগে দেখি রান্নাটা সারতে পারি কি না।
নিচে সিঁড়ির তলায়। হ্যাঁ হ্যাঁ, চাকা দেবো।
ভার্মি ফার্মি কোথায়?
হ্যাঁ, কি বাংলায় বল।
ভার্মি টার্মি
আমি গোবর সার তুই বলেছিস?
গোবর সার কোথায়?
এই যে মহারানী এসে গেছেন, এসে কেতাত্ত করেছে এক তো, আর এসেই মানে গলাবাজি শুরু করে দিয়েছে। কোথায় বলছে গোবর সার নিয়ে আয়, কোথায় বলছে বালি নিয়ে আয়, কোথায় বলছে পাথর নিয়ে আয়, এটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়। হ্যাঁ, তো সত্যি কী বলুন তো, গাছ নিয়ে আমার ইন্টারেস্ট আছে, ফুল নিয়ে আমার ইন্টারেস্ট আছে, কিন্তু ওই গাছ ওই ধৈর্য সহকারে পুঁততে হয় যে, ওগুলো মিস্টার দাস জানে, ওগুলো আমার মানে আমার আওতাতেই নেই আর কি। এত গাছ যা কিছু সমস্ত কিছু ও পুঁতে দিয়েছে, আমি জল দিয়েছি, সার দিয়েছি, মাটি খুঁড়েছি, সেগুলোই করেছি। একটু শুনবেন ওর গলার আওয়াজ? দাঁড়ান।
এটা এক এক বছর ধরে ইয়ে করে আছে, এটা তো পুরোনো দিনকার মাটি।
ওইভাবেই দিচ্ছে।
এই গোবর সার তুই বলেছিস আমাকে?
তুই ভিডিও করছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝড় করছিস এরকম তুই ভিডিও করছিস? যাতা। আরে মাটি বালি কোথায়?
এগুলো আমার বর করে, আমি জীবনে করি না এগুলো। কি করছিস এগুলো বল?
ফুটোটা কিরকম ভাবে ব্লক করতে হয়, ফুটোটা কিরকম ব্লক করতে হয় যাতে জলটা ঠিক মতন বেরিয়ে যায়।
কি করতে হয়?
দেখলি তো জলটা বেরোচ্ছিল না,
ও ও আচ্ছা আচ্ছা।
তারপর এরকম বালি দিতে হয়।
তো এই দিকের গুলো কি ফুটো তো নেই? এই একটা ফুটোতে সব বেরিয়ে যাবে?
তো বলে একটা ফুটো তো তাই তো বললাম তো ফুটোই নেই, তো কি করবো এখন?
ও এখন আমি ফুটো ফুটো করতে পারবো না।
তো যা, তো কোমর ভেঙে দিয়েছিস, কি আর বলবো।
কি দেবো?
দেখ
ও এসের থেকে এসের থেকে আমি যদি পুরো ভিডিওটা করতাম, ও এসের থেকে আমাকে চাগিয়ে মেরে দিল, দৌড় করিয়ে মেরে দিল।
দেখ ভালো রুটস আছে, কিন্তু তুই কোমরটা ভেঙে দিয়েছিস, তাকে নাকি একটু কায়দা করে বসাতে হবে।
হুম, গাছ বসানোর কাজ এখন চলছে।
ওটা তো মোটকে ভেঙে দিয়েছিস, ভগবান জানে কি হবে।
কি জ্বালা, একটা কথা নিয়ে কতবার চাটে রে।
এই যে
কোথায়?
এই যে কুড়ি, এই যে কুড়ি,
এই যে কুড়ি,
এই যে কুড়ি।
এটার ফুল হয়তো মেবি দুদিন পরেই ফুটবে। আমার আমার হাত থেকে না পুঁতে যে গাছ আমাকে মানে কি বলবো, যার কাছ থেকে কিনছি তাকে বয়ে বয়ে নিয়ে এসেছি, এর জন্য আমার টাকা নেবে না গাছটা পুঁতে দেওয়ার জন্য। আমি সকালবেলা ওকে রুটি তরকারি খাইয়ে দেবো।
আমি কি না খেয়ে এসছি নাকি?
সে আমি কি জানি, আমি কি জানি তুই কি খেয়েছিস।
মাটি কাটা কাজ করবো? তোকে রুটস তো দেখালাম, কিন্তু বলবি না আমার রুটস ছিল না।
আমি অত গাছ সম্পর্কে জানি না।
দেখালাম তো, শেকড়টা দেখালে গাছ গাছ যে শেকড় সাথে বাঁচে না সেটা তো জানিস তো।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, হ্যাঁ জানি জানি।
ব্যাস তাহলে হবে।
এরকম গাছালা দেখেছেন বাড়ি এসে পুঁতে দিয়ে যায়, ও অ্যাভেলেবেল বাড়ি এসে পুঁতে দিয়ে যায়, সাথে মুখ করে দিয়ে যাবে। বাড়িতে আসার পরে এটা দে ওটা দে সেটা দে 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 করেই আপনাকে খাটিয়ে দেবে।
আবার উপর থেকে ভিডিও করবে,
হ্যাঁ, আবার ওপর থেকে ভিডিও করে সম্মানহানিও করবে।
আবার জ্বলে জ্বলে কথা বলে যাতে দুটো বাড়ির লোক বেরিয়ে দেখে কি হচ্ছে এখানে।
দেখলেন তো রোয়াব কি বলেছিলাম? আসলে ও গাছ খুব ভালোবাসে, আর গাছ সংক্রান্ত যে কোনো জিনিসই যদি একটু অবহেলার বা একটু এদিক ওদিকের হয় না, ওর খুব রাগ হয়, আমি জানি।
এটা মনে হচ্ছে হ্যাঙ্গিং এই বছর আর হবে না,
তো আমি তো জানতাম না যে গোবর সার
কোনটা?
ধূপ করে পড়ে গেলে পরে বিপদ।
এত কিছু লাগে, তো আজকে জেনে নিয়েছি পুরোটাই।
হুম, এটা অনেক জায়গায় মরিয়েছিস, এখানেও মরিয়েছিস, জানি না।
আর সত্যি বলতে ওর সাথে আমার সম্পর্কটা ওই রকমই, যতই গালিগালাজ হোক কি যতই যাই হোক না কেন, আবার যে কে সেই হয়ে যাবে।
ও গোবিন্দ ঠিক ইয়ে করে দেবো, গোবিন্দের চরণের জল দিয়ে দেবো না, বেঁচে যাবে।
তো যাই হোক, গাছ কিন্তু মোটামুটি পোতা কমপ্লিট সবকটাই।
যে গাছগুলো জানিস গতবার যে গাছগুলো ইয়ে হয়ে গেছিল, ওর চরণের জলে সব কটা বেঁচে গেছে।
আর এই যে গাছটা, এই গাছটা কিন্তু অলিকেও জন্মদিনে গিফট করেছিল, তো এটাকেও ভাবলাম যে ওর হাত দিয়েই রোপণটা করিয়ে দেওয়াই, হ্যাঁ তাহলে কি হয়ে যাবে।
উমা, এই ওটাতে পুঁতিস না, ওটাতে এটা পোত, এটা।
কোনটা কোনটা?
গুড ইভিনিং এভরিওয়ান। তো আজকে সন্ধ্যাবেলা বসে বসে টাইম কাটছে না, অলিকে নবনীতার কাছে পড়তে দিয়ে এসেছি। এই দু তিন দিন হলো ও নবনীতার কাছে পড়ছে। কারণ হচ্ছে আমার না অল্পতেই মাথা টাথা গরম হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে মেরে টেরে দিচ্ছি, মানে মাথা ঠান্ডা রাখতেই পারছি না। আর এখন ডে বাই ডে ওদের পড়ার প্রেশার প্রচুর বাড়ছে। হ্যাঁ, তো সামনেই অ্যানুয়াল, তো সেই জন্য ভাবলাম যে হাফ ইয়ারলি রেজাল্টটা করেছে কিন্তু স্যাটিসফাই, ঠিক ঠিক আছে, মানে স্যাটিসফাইড, কিন্তু আরেকটু ভালো ওকে করতে হবে, কারণ ক্লাস থ্রি এ আরও পড়াশোনার চাপ বাড়বে, আরও টাফ হয়ে যাবে। তো সেই জন্যই নবনীতার কাছে দেওয়া। ও ওর ছেলেকে মানে আতিশকে আর অলিকে দুজনকেই পড়াচ্ছে। তো এখন আমি চা খাবো, খেয়ে বেরোবো। আর কালকে হচ্ছে রাখির মেয়ের জন্মদিন, তো তার জন্য কেক টেকের ব্যবস্থা তো করতে হবে। ওদিক থেকে পিয়ালি গিফট কিনে নিয়েছে, আমাকে ফোনে বলে দিল যে কেকটার ব্যবস্থা তুমি করে নাও। তো আমি জয়শ্রীদি প্রচণ্ড ব্যস্ত, তো জয়শ্রীদি মানে টাইম আমাদের দিতে পারছে না, তো সেই জন্য ওকে আর ডিস্টার্ব করছি না। অলিকে নিতে যাব, সেই সেই ফাঁকে কেকটাকে অর্ডার দিয়ে দেবো। কালকে যখন যাব তখন কেকটা নিয়ে সোজা রাখির বাড়িতে চলে যাবো। তো আগে চা খাই, মাথাটা প্রচণ্ড ধরেছে।
আচ্ছা, কেকটা তো অর্ডার দিয়ে দিয়েছি। যখন বেরোচ্ছিলাম মা বললো একটু দই বড়া নিয়ে আসতে। মা দই বড়াটা খেতে খুবই পছন্দ করে, তো মা আর অলির জন্য নিয়ে নিলাম দই বড়া, আর আমি আর মিস্টার দাস খাবো হচ্ছে ফুচকা।
অলি
সকালবেলাতে ও আমার বাড়িতে গিয়ে ঝগড়া গলাবাজি অনেক কিছু করেছে, তো তারই শোধ তুলতে ইচ্ছে করে ওর বাড়ির সামনে এসে অলি অলি করে চিৎকার করছিলাম।
হয়নি? আতিষ্য কোথায়?
আত্মীয় পড়ছে।
ডাক দে।
কি নিয়ে এসছিস আবার?
ও ভালোবাসে খেতে।
কি রে?
তোর মাকে একটাও দিবি না, তোর মা তো বেশি নাটাঙ্কি তো, আমার গলা ভেঙেছে, আমার কাশি হয়েছে, বুঝেছিস? মাকে একটাও দিবি না। হ্যাঁ, এটা পাপ্পি। অসংখ্য ধন্যবাদ। এই দাঁড়া দাঁড়া, ধর তো ধর তো, ধর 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 ধর।
দুটো হাত জোড়া লাগিয়ে বল। হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ দিদি, আপনি আমার মেয়েটাকে রেখে একটু পড়ালেন। আমি চিরকৃতজ্ঞ থাকবো, কৃতজ্ঞ থাকবো, কৃতজ্ঞ না কৃতজ্ঞ থাকবো। শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া। উঠেছে।
হয়েছে।